এটা হচ্ছে কি কারেন্টের ফায়ার হাউস না, পল্লী বিদ্যুৎ অফিস। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ওফ, ভিতরে তো যাওয়া দরকার, ভিতরে যাওয়া দরকার না, সেই সুন্দর তো। এই হচ্ছে বাংলা বাজার তোফায়েল আহমেদের মসজিদ। দিনের বেলা যে মসজিদ আপনাদেরকে দেখিয়েছি, রাতের বেলা কেমন আছে ভিউটা দেখেন। ওরে আল্লাহ, এটা হচ্ছে রাতের বেলার ভিউ।
বাতি বন্ধ দিতে পাটে বাতি জ্বালানো,
হ্যাঁ,
পাটের বাতিতে জ্বালানো।
এ হচ্ছে তোফায়েল আহমেদ ওনার মসজিদ, বাংলা বাজার মসজিদটা আর কি। দিনের বেলা তো আপনাদেরকে দেখাইলাম, এ হচ্ছে রাতের ভিউটা। বাতিগুলো জ্বালানো থাকলে একটু ভালো লাগতো, বাতিগুলো বন্ধ তো এই জন্য কেমন দেখা যাচ্ছে ভিডিওতে জানি না, তারপর দেখানোর চেষ্টা করছি। এখন আমরা রাত 11টার মতন বাজছে এই মুহূর্তে, এখান থেকে যাচ্ছি আমাদের গন্তব্যস্থানে। এ হচ্ছে জাদুঘরের ইয়েটা। আজকে ফার্স্ট রাইডিং করছি, জানি না রাতের ভিডিওটা কেমন হচ্ছে। আমার ক্যামেরাটা হচ্ছে অ্যাকশন 5 প্রো ক্যামেরা। এটার চমৎকার একটি ফিচার হচ্ছে নাইট মোড, মানে রাতে ভিডিও করা যায়, সেই হিসেবে রাতে ভিডিওটা ধারণ করছি আজকে সর্বপ্রথম। তো বাসায় গেলে দেখতে পারবো কতটুকু ভিডিওর কালারটা আসতেছে, কিন্তু বিষয়টা হচ্ছে সহ্যই করতে পারছি না, এতটা ঠান্ডা হচ্ছে সহ্য করতে পারতেছি না, হাত পা কাঁপাকাঁপি করছে। ওরে আল্লাহ রে আল্লাহ, কি বলবো ভাই, যারা রাতে রাইড শেয়ার করেন তারাই জানেন কতটুকু ঠান্ডা লাগতে পারে।